হ্যালো, আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের কম্পালসারি ইংলিশ কি কি আইটেম থাকে এ বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের ১ নম্বরে থাকবে হচ্ছে প্যাসেজ। ১ নম্বরে প্যাসেজ থাকবে। এখানে দেখো একটা প্যাসেজ দেওয়ার পরে এখানে কিছু অপশন দেওয়া থাকবে। ১ নম্বরে কিছু অপশন দেওয়া থাকবে, A number, B number, C number এবং ডি নাম্বার। ১ নম্বরে এখানে এতে দেখো তোমাদের তিনটা প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটার মান হচ্ছে 2, তাহলে হচ্ছে 6 মার্ক। এরপরে বি নাম্বারে থাকবে মেন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া। তারপরে সি নাম্বার থাকবে write down the meaning of the following word in English and make sentence. অর্থাৎ দেখো কিছু ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ড থেকে কি করতে হবে, একটা মিনিং তৈরি করে আর সেম একটা ওয়ার্ড বানিয়ে সেটা কি করতে হবে, সেন্টেন্স তৈরি করতে হবে। এটা থাকবে প্রত্যেকটা হচ্ছে 1 মার্ক করে 5 মার্ক, এবং যে সাপোর্টিং আইডিয়া এবং মেন আইডিয়া সাপোর্টিং আইডিয়া এটা মার্ক থাকবে 4। এবং লাস্ট যে 1 নম্বরে ডি থাকবে সেটা হচ্ছে সামারি। তোমরা অনেকে জানো সামারি হচ্ছে সারাংশ, অর্থাৎ এই প্যাসেজ থেকে তুমি কি বুঝলে তার সংক্ষিপ্ত বিষয় তোমাকে লিখতে হবে। এরপরে দেখো 2 নম্বরে থাকবে হচ্ছে correct the following sentence any 5, অর্থাৎ 5টা থাকবে, প্রত্যেকটা মার্ক হচ্ছে 1 মার্ক। এখানে হচ্ছে আছে দেখো 2 4 6 7টা, তোমাদের 7টা দেয়া থাকবে, 5টা লেখা লাগবে, প্রত্যেকটার মান 1। এখানে সেন্টেন্সগুলো ভুল থাকবে, সেগুলো তোমাকে কারেক্ট করতে হবে, অর্থাৎ সঠিক করে লিখতে হবে। এরপরে 3 নম্বরে তোমাদের দুইটা আইটেম থাকবে। এখানে দেখো 3 নম্বরে দুইটা আইটেম এবং অর দিয়ে দেখো এখানে দিয়ে আছে পোস্টার। হয় তোমাকে কি লিখতে হবে, তোমাকে একটা নোটিশ লিখতে হবে, না হয় তোমাকে একটা পোস্টার লিখতে হবে। এখানে মান দেয়া থাকবে হচ্ছে 4। এরপরে 4 নম্বরে দেখো তোমাকে লিখতে হবে হচ্ছে প্যারাগ্রাফ। তিনটা প্যারাগ্রাফ দেয়া থাকবে, তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, সেখানে মার্ক থাকবে হচ্ছে 8। এরপরে 5 নম্বরে তোমার দুইটা আইটেম থাকবে, 5 নম্বরে দুইটা আইটেম থাকবে। এখানে দেখো অ্যাপ্লিকেশন আর একটা হচ্ছে লেটার, হয় তোমাকে অ্যাপ্লিকেশন লিখতে হবে অথবা লেটার লিখতে হবে। এখানে মার্ক হচ্ছে 8। এরপরে 6 নম্বরে দেখো এসে থাকবে, দেখো এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা এসে দেওয়া থাকবে, সেখানে তোমাকে একটা লিখতে হবে এবং এর জন্য তোমাকে হচ্ছে 15 মার্ক থাকবে। এবং 7 নম্বরে দেখো, 7 নম্বর হচ্ছে রিঅ্যারেঞ্জ, 7 নম্বর রিঅ্যারেঞ্জ অ্যানি 5, অর্থাৎ 5টা তোমাকে রিঅ্যারেঞ্জ করতে হবে, প্রত্যেকটার মার্ক থাকবে হচ্ছে 1। এরপরে দেখো এখানে হচ্ছে 8 নম্বরে, 8 নম্বরে তোমার হচ্ছে ফ্রেম ডাব্লিউএস কোশ্চেন, অর্থাৎ তোমাকে ডাব্লিউএস কোশ্চেন করতে হবে 5টা, যেখানে হচ্ছে 5 মার্ক। তারপরে 9 নম্বরে থাকবে হচ্ছে আর্টিকেল, 9 নম্বরে আর্টিকেল থাকবে, যেখানে 5টা করলে 5 মার্ক। এরপরে 10 নম্বরে থাকবে রাইট ফর্ম অফ ভার্বস, 10 নম্বরে রাইট ফর্ম অফ ভার্বস, যেখানে হচ্ছে 5টা থাকবে 5 মার্ক। এরপরে 11 নম্বরে থাকবে হচ্ছে পাংচুয়েশন, অর্থাৎ কোথায় ক্যাপিটাল, কোথায় কমা, প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ পাংচুয়েশন তোমাকে এখানে বসাতে হবে, যেখানে তোমার মার্ক থাকবে হচ্ছে 5। এরপরে তোমার 12 নম্বর, 12 নম্বরে দেখো change the following word and directed and make sentence, অর্থাৎ তোমাকে এই যে বিউটি আছে, যেমন এখানে ভার্ব করতে হবে, অর্থাৎ ভার্ব করে সে একটা সেন্টেন্স বানাতে হবে, অর্থাৎ তোমার যেটা বানাতে বলবে তোমাকে সেটাই করতে হবে। এখানে 5টা করলে 5 মার্ক। এরপরে 13 নম্বরে আছে হচ্ছে change the following direct make sentence, অর্থাৎ এই যে সিনোনিম অ্যান্টোনিম করতে হবে। 13 নম্বর তোমাকে সিনোনিম অ্যান্টোনিম করতে হবে, যেখানে 5টা করতে হবে 5 মার্ক। এরপরে তোমার লাস্ট যেটা থাকবে, লাস্টে তোমার দেয়া থাকবে হচ্ছে ইংরেজি করতে হবে, অর্থাৎ বাংলা কিছু বাক্য দেয়া থাকবে, সেই বাক্য থেকে তোমাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে, যেটা তোমার 5 মার্ক। এই পুরা 100 মার্কের, অর্থাৎ তোমার হচ্ছে 14টা আইটেম থাকবে।